শ্রী রাম ঠাকুরকে যেভাবে দেখেছি বীরেন্দ্রনাথ বসুর লেখা থেকে আজকের নিবেদন একনিষ্ঠ ভক্ত ছিলেন ঠাকুরের পাঁচগোপাল চক্রবর্তী ও তার স্ত্রী চিন্ময়ী চক্রবর্তী তাদের মেয়ে রুমা এখন খুবই ভালো কীর্তন করে একবার উনিশশো ছাপ্পান্ন সালের বৈশাখ মাসে বাড়িতে অষ্টপ্রহর নামযজ্ঞ আরম্ভ হয়েছে বিকেলে সত্যনারায়ণ পুজো আরম্ভ হয়েছে পুজো করছেন দ্বিতীয় মহন্ত মহারাজ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় যার সম্বন্ধে ঠাকুর বলেছিলেন রাম শ্যাম ভিন্ন নয় আমরা তিন ভাই ইন্দ্রমামা এবং আরও অনেকে কীর্তনিয়া কীর্তন করছি হঠাৎ দেখতে পেলাম সমস্ত আকাশ কালো মেঘে ছেয়ে গেছে আকাশে মেঘের গর্জন চারদিক গাঢ় অন্ধকারে ছেয়ে গেছে আমরা যেখানে কীর্তন করছি তার সামনের ঘরেই পুজো হচ্ছে আমরা সবাই মহারাজকে পুজো করতে দেখছি এবার লক্ষ্য করলাম আমার কীর্তনের গুরু ইন্দ্রমামা আকাশের দিকে তাকিয়ে আকুলভাবে কীর্তন করে যাচ্ছেন আমার মনে হলো ইন্দ্রমামা যেন আকুল প্রার্থনা জানাচ্ছেন হে মেঘ তুমি এসে কীর্তন বিঘ্নিত করো না আমিও সঙ্গে সঙ্গে আকাশের দিকে তাকিয়ে নাম করতে করতে একই প্রার্থনা জানালাম মেঘ রাজকে আমরা সেখানে যেখানে কীর্তন করছিলাম তার উপর কোনো আচ্ছাদন ছিল না এরপরে মুষলধারে বৃষ্টি নামলো আমাদের চারদিকে খুবই জোরে বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টির জল আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছিল কিন্তু আশ্চর্যের বিষয় আমরা যেখানে কীর্তন করছিলাম সে স্থানে এক ফোঁটাও বৃষ্টির জল পড়েনি এই সম্বন্ধে মহারাজ বলেছিলেন যে নাম ও নামি অভিন্ন নাম দ্বারা তোমরা নামি অর্থাৎ ভগবানকেই ডেকেছিলে তিনি তোমাদের বৃষ্টির হাত থেকে রক্ষা করেছেন নাম করলে কোনো বিপদই হয় না জয় রাম। Joy